বাচ্চারা, এই যে এই যে সান্ডা আজকে এটা লাল হয়ে গেলে মন্দিরে বাদ দিত না। বড় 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 সান্ডা, এই যে তেলটা দিয়ে বলি অনেক কিছু কাম
ওই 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 বড়
অনেক কিছু কাম করে।
করে, এটা কি পার্সোনাল কামও করে, পার্সোনাল কোন কামটা করে মিতা।
এ এটা এটাই
তো আমরা আজকে সান্ডাও দেখবো। তো সান্ডা তো বাংলাদেশে প্রচুর ভাইরাল, এই মরুভূমি থেকে সান্ডা আছে কিনা তো সান্ডা এখন খুঁজবো। তো এখানে কিন্তু সান্ডা পাওয়ার কিন্তু সম্ভাবনা বেশি। মিতা আপনি কোনটা কইন?
সান্ডা কিন্তু আমরা ফেলে কপিল আছে, কপিলটা দেখতে পারি, কপিলের সাথে
কপিলা এনে আবার আগে কইছি আমরা, যদি আমরা সান্ডা পাই তাহলে কপিলা দেওয়ার লাগে, মানে সৌদিরা কিন্তু সান্ডাটা বেশি পছন্দ করে।
হ্যাঁ পছন্দ করে।
কই কই সবাই সান্ডার লাগে পাগল ভাই, মানে সান্ডাটা এখন বর্তমানে বেশি ভাইরাল, আর সৌদিরা কিন্তু এটা বেশি পছন্দ করে।
সামনে সামনে।
তো আশাবুল ভাই এন্দা খুঁজে, হ্যাঁ আগে আগে খুঁজতেছে সান্ডা, যেই পাইবো সেই হলো লাকি, মানে এখানে সান্ডাটা বেশি চাহিদা। তো কি তোমরা কি সান্ডা খুঁজতে লাইক করছো নাকি? সান্ডা বলি সবাই আগে আগে যাইতে সান্ডা খুঁজলে আমি পিছে বইরা আছি, আমি যে আগে না যাইতে আমি কিন্তু আবার দশ গেলাম।
হ্যাঁ ইকবাল ভাই, ইকবাল ভাই, হ্যাঁ হ্যাঁ ইকবাল ভাই,
মিতা সান্ডাটা লাই কি, সান্ডাতে কি হয় এত মূল্য?
সান্ডাটা মানে এটার মূল্য সৌদিরা বুঝে মিতা।
হ্যাঁ
আমাদের বাংলাদেশে বাইরে হয়েছে ঠিকই, কিন্তু এটার মূল্য বুঝে সৌদিরা। আমরা এই যে বাংলাদেশে কি কা এই যে এই সান্ডা মনে করে এই যে গুল আছে না কি কয় ওই যে খেলতেছে, গুইসাপ খাইতেছে।
সামনে ঘুরে হ্যাঁ ওই সান্ডা মনে করে গুইছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে সান্ডাটা কি যে, এটা এটা কি এমন অমূল্য রতন যে বাংলাদেশে এটা লাই পাগল হয়ে যায় মানুষে কপিলে বুঝে।
এটা এদেশের কপিলে বুঝে। হ্যাঁ
আর সৌদি আবার কয়ে দিতেছে, এই যে সবাই ধরলো সৌদি, সৌদি কইতাছে তোমরা যদি সান্ডা পাও তাহলে আম করে দেওয়া যায়, তুমি করে আমরা টাকা দিব, ভালো দাম দিব বলি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ
তো এই সান্ডাটা কি জিনিসটা আমি এটা বুঝলাম। সান্ডা দিয়ে আবার দি এটার কে বলি ইয়াটো করে তেল বানাই, তেলটা দিয়ে বলি অনেক কিছু কাম করে, এটা কি পার্সোনাল কামও করে, পার্সোনাল কোন কামটা করে মিতা?
তেল বানা অনেক কিছু কাম করে। এ এটা এটাই তো বুঝতে বুঝতেছি না, এই রহস্য রহস্যটা কি, তাহলে রহস্যটা কি এটা তো বুঝতেছি না।
এই তেলটা কই লাগাইবো আবার বলি এটাতে বলি অনেক কিছু কাম হয়।
এ এটা না অনেক কিছু কাম আবার।
এই সান্ডার গাতা নিয়ে আবার না, সান্ডার গাতা না।
না না ঠান্ডা ইনশাল্লাহ ইনশাল্লাহ মিলেগা, ইনশাল্লাহ ইধার সে মিলেগা।
তো তো আমরা সান্ডাও দেখবো, আর আপনারাও দেখা মতো ভিডিও কন্টিনিউ থাকবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। তো মেইন সান্ডার গাতা কিন্তু আমরা পাই আছি, আপনারা দেখতে পারবেন। এই যে দেখুন, এই যে সান্ডার গাতাটা, তো এখানে সান্ডা কিন্তু নাই, আমরা খুঁজতাছি সান্ডা আজকে দৌড়ে লইয়ে যান। তো এখানে গাতা কিন্তু অভাব নাই।
একটা পাইছিলাম এর ভিতরে আমার কাছে ওই সান্ডা গাতা পাইছি।
তো এই যে সবাই কিন্তু সান্ডা তোলার অবস্থায় এখানে মানে ঘুরতে সান্ডা দেখতেছে কই গাতা আছে। আমরা কিন্তু একবারে মেইন মরুভূমিতে চলে এসেছি।
ওই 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 সান্ডা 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 গাতা ভিতরে আছে।
এই যে দেখুন, এই যে এই যে এই আসল ভাই কিন্তু সান্ডা, এই যে এই যে সান্ডা ফোকাস করতেছে।
এই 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 সান্ডা মারেছে। সান্ডা আসলে ধরতে পারলাম না।
এই যে সান্ডা না ধরে আজকে যাইতাম না আমরা।
সান্ডা
এই যে সান্ডার গাতা কিন্তু ভরা, তো সান্ডা কিন্তু আমরা খুঁজতাছি।
সান্ডা গাতা কিন্তু আমাদের তো
এই যে দেখুন সান্ডার বাচ্চাটা, এই যে এই যে সান্ডা, ওই যে সান্ডা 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 সান্ডা, এ ধরো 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 সান্ডা।
এই
এই যে ভিতরে হান্দা উঠছে সান্ডাটা, তো দেখতে তো পাচ্ছেন সান্ডা কিন্তু হান্দা উঠছে। এই যে জুবের ভিতরে সান্ডা, সান্ডা মধ্যে কই সান্ডা লই যাওয়া লাগবো। এই যে সান্ডা না হান্দাইছে, অন সান্ডাটা ধরবো, মধ্যে লাল হয়ে গেলে সান্ডা আমরা আজকে বাদ দিত না।
আজকে আজকে কফিলা কফিলা আজকে দৌড়াইবো, স্যালারি দিত না।
কই সান্ডা, সান্ডা তুইতাম না, ওই ঠিক করুন। সান্ডা এটার ভিতরে ঢুকছে, তো আমরা সান্ডাটা ধরার চেষ্টা করতেছি, অনেক আতঙ্কতে আছি।
আর সান্ডা না দিলে
মিতা মিতা লেংনি মেরে লাইক করছে, ধরবো এই যে মিতা মিতা সান্ডা সান্ডা ধরেন। আজকে এটা ছাড়তাম না, আজকে এটা লাল হয়ে গেলে মন্দিরে বাদ দিত না। তো সান্ডা ধরে লয়ে যান, সবাই লাগছে
ঈদের বোনাস দিত না।
এই মরুতে ঠান্ডা পাখিরা
আতঙ্কিত আছে। তো সান্ডা মিতা লেংনি মেরে লাইক করছে, সান্ডা ধরা লাগে বুঝছেন নি।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও,
এই যে সান্ডা গাতা গাতা রে, সান্ডা পাইছে রে, এই যে বিচ্ছা পাইছে রে,
এই যে সান্ডার গাছা রে, এই যে এই যে ওই যে ওই যে ওই যে এই যে হান্দাইছে হান্দাইছে, এই যে সান্ডা, এই যে এই যে এটা বিত্তা হান্দা রইছে তো সান্ডাটা তো।
এই তো এই রে সান্ডা রে ধরতাম না, একটু লাগি একটু লাগি ধরতাম।
তো আমরা অনেক চেষ্টা করছি সান্ডা ধরার লাগে, কিন্তু আমরা ব্যর্থ হয়ে গেলাম। তো আমি তাও অনেক চেষ্টা করছি, আর এন্ডার রিমনেও তো সবাই কিন্তু অনেক চেষ্টা করছে এখানে সান্ডা ধরার লাগে, কিন্তু আমরা ব্যর্থ হয়ে যেতেছি বারবার। তো যত চেষ্টাই পারি না, আজকে অনেক চেষ্টা করবো সান্ডা ধরার লাগে। আর সান্ডা ধরলে তো আমরা অনেক ফায়দা আছে। আজকে যদি সান্ডা আমরা না ধরতে মদিরে বাদ দিত না। তো মদিরে এই যে আসাউল ভাই কিন্তু একবার এই যে গাতা একটা তুইতেছে না, কুচায় আপনারা দেখতে পারবেন এই যে এই যে লাগছে। তো সান্ডা কেললে গিয়া সান্ডাটা যে, এটা তো আপনারা অনেকেই জানেন, বিশেষ করে আমরা বাঙালি লোক, বাংলাদেশি লোক বেশি জানে সান্ডাটা কতটা উপকারিতা। তো আমরা সান্ডা না ধরে আজকে যাইতাম না, মরুভূমির মাঝখানে কিন্তু আইএফসি আপনারা দেখতে পারবেন এই যে এটা পুরাটাই মরুভূমি। তো আমরা কিন্তু এখন সান্ডা খুঁজতেছি মনোযোগ দিয়া। তো যাও একটা পাইছিলাম ছোট বাচ্চা, কিন্তু আমরা ধরতে পারলাম না। এত চেষ্টা করার পরেও কিন্তু আমরা এখন ব্যর্থ হয়ে গেলাম। তবুও হাল ছাড়তাম না, আজকে সান্ডা দৌড়ে লয়ে যাবো। আর আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনারা জানতে পারবেন আমরা সান্ডা কয়টা ধরে আজকে। তো সাথে দেখেন।